প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Monir Mohammad. চলুন যেতে যেতে কিশোরগঞ্জ জেলার এই বিখ্যাত পাগলা মসজিদের সঠিক ইতিহাসটি আপনাদের সম্মুখে তুলে ধরি। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকা নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ। জনশ্রুতি আছে, মহাবীর ঈশা খানের অধীনস্থ পুরুষ দেওয়ান জিলকদর খান উর্ফে জিলকদর পাগলা দুনিয়াদারি ছেড়ে আধ্যাত্মিক সাধনায় একাকী জীবনযাপন করতেন। ফলে তিনি মানুষের কাছে পাগলা সাহেব বলে পরিচিত ছিলেন। এই আধ্যাত্মিক পুরুষ খরস্রোতা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দিগির জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটা টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে Pagla Masjid হিসেবে পরিচিত লাভ করে। পাগলা মসজিদের নামকরণের ব্যাপারে আরেকটি ঘটনা লোকমুখে অনেক প্রচলিত। সেটি হলো, হযরতনগরের প্রতিষ্ঠাতাদের পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ানবাড়ির এই বেগম নরসুন্দা নদীর তীরে স্বপ্নদৃষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায়। বর্তমানে আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটির বর্তমান জমির পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ, যা নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য রয়েছে পৃথক ব্যবস্থা। পাগলা মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণশৈলীও বেশ চমৎকার। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত পাগলা মসজিদটি নানা ধরনের ঐতিহাসিক দর্শনীয় স্থাপনা হিসেবে খ্যাত। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে Pagla Masjid সকল ধর্মের মানুষের কাছে এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। এই মসজিদে মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সে হিন্দু, মুসলিম সহ নানা ধর্ম বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন। তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলঙ্কারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস মুরগি দান করেন। বিশেষ করে প্রতি শুক্রবার এই মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢোল নামে। অধিক দান খরচের কারণে Pagla Masjid ইতিমধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে। জানা যায়, সাধারণত প্রতি চার মাস পর মসজিদে দান বাক্স খোলা হয়। নির্ভরযোগ্য তথ্য মতে প্রতিবার দান বাক্স খোলার পর অন্তত তিন থেকে চার কোটি টাকার মতো পাওয়া যায়। এছাড়াও আরও পাওয়া যায় dollar, euro, Saudi riyal, yen, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা। এমনকি বিভিন্ন সময়ে স্বর্ণা অলঙ্কার পর্যন্ত এখানে পাওয়া গেছে। এই মসজিদের আয়ের একটি বড় অংশ আশেপাশে অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন সেবামূলক খাতে ব্যয় করা হয়। এছাড়া দুই হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফিজের মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদেরও এই তহবিল থেকে সাহায্য দেওয়া হয়। করোনা চলাকালীন এই তহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আশি জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায় কাজ করেছেন তাদেরও অনুদান দেওয়া হয়েছিল এই পাগলা মসজিদের অর্থায়ন থেকে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে।
কিভাবে যাবেন? ঢাকার মহাখালী থেকে অনন্যা পরিবহন, অনন্যা ক্লাসিক এবং গোলাপবাগ, সায়দাবাদ থেকে যাতায়াত, অনন্যা সুপার ইত্যাদি বাস ঢাকা কিশোরগঞ্জ রোডে চলাচল করে। বাস ভাড়া দুশো সত্তর থেকে তিনশো পঞ্চাশ টাকা। মহাখালী থেকে সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো এবং গোলাপবাগ থেকে সময় লাগবে প্রায় চার ঘন্টা। কিশোরগঞ্জ বাসস্ট্যান্ড থেকে নেমে বিশ থেকে পঁচিশ টাকা রিক্সা ভাড়া সরাসরি চলে আসতে পারেন পাগলা মসজিদে। কিশোরগঞ্জ জেলা শহরের গুরুদয়াল সরকারি কলেজ এবং আধুনিক সদর হাসপাতালের খুব কাছে ঐতিহাসিক পাগলা মসজিদের অবস্থান। কিশোরগঞ্জ পৌর শহরের যে কোনো স্থান থেকে রিক্সা বা ইজি বাইক ভাড়া নিয়ে পাগলা মসজিদে যেতে পারবেন।
তাহলে প্রিয় দর্শক, আমি Monir Mohammad আজকের মতো ঐতিহাসিক পাগলা মসজিদ থেকে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।